মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। এবারও সাংবাদিকরা সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে প্রশ্ন তুললে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস একে কূটনৈতিক বিবেচনার বিষয় হিসেবে উল্লেখ করেন। ব্রিফিংয়ে তাকে প্রশ্ন করা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এখন বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশে সংখ্যালঘুদের পরিস্থিতি সম্পর্কে কি মূল্যায়ন করছেন এবং এ বিষয়ে তিনি কি পদক্ষেপ নিচ্ছেন? প্রশ্নের জবাবে ট্যামি ব্রুস বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের দৃষ্টিভঙ্গি পররাষ্ট্রমন্ত্রী রুবিও প্রতিপালন করেন। কূটনৈতিক আলোচনা এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে আলোচনা ছাড়া আগাম কোনো অনুমান বা মন্তব্য করা উচিত নয় বলেও জানান তিনি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে healthy and shining.
No, because I'm not. What I'm not going to answer is diplomatic considerations from government to government or attitudes and approaches when it comes to what's happening in a certain country that belong within a diplomatic kind of conversation that clearly I can't speak on.